হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আবার আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তাহলে বন্ধুরা ব্লগটা দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো, আর ভিডিওটা সম্পূর্ণ কিন্তু বন্ধুরা দেখবেন। আজকের একটা নতুন ইউনিক একটা জিনিস তোমাদের দেখাতে চলেছি আমার ভিডিও থেকে আপাতত। তাহলে বন্ধুরা দেখতে থাকো নতুন ইউনিক আমার নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা, চলো দেখো। এই যে দেখো বন্ধুরা, এই যে মাঠে আজকের কড়ি মারা হবে, মুখ কড়ি, মুখ কড়ি মারা হবে। তার জন্য এই যে দেখো সার, এই যে সার আছে, এই যে ব্যাগে সার আছে, এই যে কড়ি। বন্ধুরা জল আছে, জল থেকে উঠিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এটা আছে মুখ কড়াই, এটা আছে মাঠে মারা হবে, তার জন্যে মেশিন দিয়ে হাল হচ্ছে। চলো দেখাই তোমাদের, মেশিন দিয়ে হাল হবে দেখাই, চলো। এই যে দেখছো, এই যে দেখতে থাকো বন্ধু, দেখতে থাকো বন্ধুরা, তাহলে ভিডিওটা সম্পূর্ণ। চলো তাহলে দেখাচ্ছি। তার সাথে বাচ্চারা একটু কি করছে তোমাদের একটু দেখিয়ে নিই। তাহলে দেখতে থাকো, ওই যে তিনজন, গুড্ডু আছে, পূজা আছে, পূজার বন্ধু আছে, আর দুষ্টু মেয়ে। এই যে, এই যে টাটা বলে, টাটা জোরে কও,
টাটা। লাইক করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, লাইক করে শেয়ার করে দাও।
হ্যাঁ লাইক করে দিন, শেয়ার করে দিন, এইটাই বলে দে ও। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভালো লাগলে তোমরা শেয়ার করো। আর চলো তাহলে মেশিনের কাছে নিয়ে যাই আমাদের মাঠে, চলো। এই যে দেখো বন্ধুরা, খরাটি ধানের চাষ হবে, তার জন্যে এই যে তলা ফেলানো হয়েছে, দেখতে পারো, এই যে তলা ফেলানো হয়েছে। চলো তাহলে যাই, ওই যে মেশিন ওখানে আছে, এই যে দেখতে থাকো বন্ধুরা, এই যে মেশিন চলছে, মেশিনের কাছে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা পুরো এই মাথা থেকে একদম ওই মাথা শেষ, ওটা আমাদের জায়গা। দেখতে থাকো তাহলে বন্ধুরা। এই যে হাল হটে, এই যে এই যে এখান থেকে অতটা ওই মুখ কড়ি মারা হবে। এই যে ফালে সব ময়লা জমেছে, চলো দেখি সেগুলো ছাড়াবে। এই যে ছাড়াটা দেখো, এটা আমাদের মেশিন, আমার নিজস্ব আমাদের মেশিন। এই যে দেখো বন্ধুরা, দাদা এই যে সার মারে ডে, এই যে দেখো, এই যে সার মারে ডে। ও ও অনেকটা যাবে সার মারতে, আমি আর বেশিটা হাঁটবো না, এখান থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো। আর চলো তাহলে আবার নেক্সট আবার যখন কড়ি মারা হচ্ছে আবার তোমাদের দেখাই। চলো এই যে দেখো বোম দাঁড়িয়ে আছে, এই যে অনেক দিনের পর আবার ওর সাথে দেখা। তারপরে এই যে হ্যাঁ বাবা কড়ি নিয়ে যাটে মুখ করি, এই যে তোমাদের দেখাই কড়িগুলো, তখন দেখিয়েছি। এই যে দেখো, দেখতে পাও তো গজা ভালো হয়েছে, এই যে গজা ভালো হয়েছে গো।
হুম।
মানে দেখো তাহলে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, বুঝতে পারছো? এই যে কড়ি এইভাবে ঘুরতে হয়, এইভাবে ঘুরতে হয়, এইভাবে, বুঝতে পারছো?
এই যে
আর যারা জানো না তারা কমেন্টে বলবে, আর যারা জানো তাদের তো বলতে হয় না, তারা অটোমেটিক জানে আর কমেন্টও করে। চলো তাহলে বন্ধুরা, আর ভিডিওটি বেশি বাড়াবো না। ওই যে দাদা আরও ওখানে দাদা সার মারলো, বাবা এই যে কড়ি দাদাকে দিয়ে এলো। এই যে বন্ধুরা তোমাদের দেখতে পারো, এই যে দেখো, এই যে এই যে দানা পড়ছে, এই যে আমার মেশিন। মেশিনটা ভালো লাগলে like comment share, like comment শেয়ারটা করে দেবো, আর সবাই ভালোবাসা দিয়ে দেবো, বুঝতে পারছো?
কে বাবু করছে? কি
এই যে
টুকিদা,
চলো বন্ধুরা,
টুকিদা দ্বারা কে বাবু করবে?
দেখছো? ঠিক আছে বন্ধুরা, চলো আর ভিডিওটা বেশি বাড়ালাম না, ছোটোই ভিডিও করলাম সম্পূর্ণ। চলো বন্ধুরা, টাটা।